আমি নিশো ভাইয়ের অনেক বড় ফ্যান ছিলাম। নিশো ভাইয়ের সাথে আমাকে স্ক্রিন শেয়ার করতে বলা হবে, তো আমি কিভাবে এটা ফিরিয়ে দিই? সিনিয়র আপু হওয়ার পরে দেখা যায় কি যে মানে সবাই এইটা আমার প্রতি একটা ট্যাগলাইন দিয়ে দেয় যে সিনিয়র আপু, আপনি সেই সিনিয়র আপু না। আমার নর্মালি আমি খুব সিরিয়াস অ্যাক্টিং করতে পারি না, যদি সেখানে কান্নার কিছু থাকে এসব আমার জন্য খুব টাফ হয়ে যায়। দেখা যায় যে আমার বারবার গ্লিসারিন ইউজ করতে হয়, অ্যান্ড গ্লিসারিনই পড়ে বাট চোখ থেকে পানি পড়ে না। তো আমাকে অনেক সময় ডিরেক্টর বলে যে দুঃখের কথা মনে করো, কষ্টের কথা মনে করো, অতীতের কথা মনে করো, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আমার মনে হয় আমার হাসি আসে, কারণ অতীত মানে এত হাস্যকর যে আসলে কষ্ট থেকে বেশি হাসি আসে যে কি করছে, কি হয়েছে। সো আমার কান্নাটা আসে নাই। না, আমি আসলে বাস্তবে হয় কি যে কান্না কিন্তু আসলে সবার সামনে কাঁদা যায় না। হয়তো আমি আমার খারাপ লাগাগুলোকে আমি কিন্তু বাসায় লক করে আসি, হয়তো দিন শেষে যখন এখান থেকে যাব খারাপ লাগাটা যদি আমার আবার কাজ করে তখন হয়তো আমি কাঁদবো, কিন্তু সবার সামনে কেউ বলছে যে এখন কাঁদতে হবে এই সিচুয়েশন, এটা আমার জন্য খুবই টাফ, এটা আমি পারি না। বাট যদি হয় যে অ্যাক্টিংটা খুব ফানি কিছু, ঝগড়া করা, তো ওইটা আমি খুব ভালো করতে পারি। আমি যে কথা বলবো আমার পার্সোনাল লাইফ কতটুকু স্ট্রং, যেই অডিয়েন্স কথা বলছে, যে দর্শক এটা নিয়ে কথা বলছে, তো তার জীবন যদি আমরা আর কি দেখতে যাই, তার জীবনে সে কি কোনো ভুল করেনি, তার জীবনে কি কোনো প্রাক্তন ছিল না, তো সেই সব প্রশ্নের উত্তর দিতে গেলে কিন্তু সেও আসলে চুপ হয়ে যাবে। কারণ একটাই যে তারা আমাদেরকে ওন করে, এটা উচিত না। সবারই একটা পার্সোনাল লাইফ আছে, সবাইকেই পার্সোনাল স্পেস দেওয়া উচিত, সবাইকেই রেসপেক্ট করা উচিত। আমি কোনো পার্টিকুলার পার্সনকে নিয়ে কথা বলতে চাই না, বাট কাদা ছোড়াছুড়ির মধ্যে আসলে না যাই। একজনকে নিয়ে কথা হলে দেখা যায় আমরা আরও দুইজনের নাম বলি যে কেন আমাকে নিয়ে শুধু কথা হবে, ওদেরকে নিয়েও হোক। এটা আমার মনে হয় যে এটা করা উচিত না। ওই দুইটা মানুষ তখন আরও তিনজন মানুষকে ডাকবে, দরকার নাই। তো আমরা কি করি, আমরা নিজেরাই নিজেদের মান সম্মান ডুবাই। আমার মনে হয় যে আমি যদি অন্য কারো মান সম্মান রক্ষা করতে না পারি, আমার সম্মানও কেউ রক্ষা করতে পারবে না। আমার এই এক্সপেকটেশনই রাখা উচিত না। আমি নিশো ভাইয়ের অনেক বড় ফ্যান ছিলাম, তো সেখান থেকেই আমি শৌখিন ভাইয়ের ওখানে একটা ডাক পাই। আমি যখন ক্যামব্রিয়ান কলেজে ছিলাম তো তখন সাহেব বাপ্পি নামে একজন ডিরেক্টর ছিল, তো ওইটাও সেম, যেই মেয়েটার আসলে আমাদের ক্যামব্রিয়ানের টিভিসিটা করার কথা ছিল, সামহাও সে ওই দিন আসতে পারেনি, এই জন্য আমাকে তারা পিক করে। তো তখন আমার বাবার খুব দ্বিমত ছিল যে না দরকার নেই। তারপরে আমার বাবা থেকে দেন সবাই মিলে খুব হেল্প করে, খুব সাপোর্ট করে, তখন আমি ক্যামব্রিয়ানের টিভিসিটা করি। তো ওইটাই আমার ফার্স্ট কাজ থাকে। এরপরে 2017 সালে আমার একটা ফ্রেন্ড আমাকে বলে যে এরকম একটা টিভিসিতে ক্রাউন সিমেন্টের খুব সম্ভবত টিভিসিতে অফিসের কিছু লাইক স্টাফ লাগবে, কলিগ টলিগ এরকম একটা ক্যারেক্টার লাগবে। তো ওইখানে একজনের আসার কথা বাট আসেনি, ওখানে আমি যাই। তো এরপর থেকে দেখা যায় কি সামহাও কোনো না কোনোভাবে কল আসে, কোনো না কোনোভাবে অফার আসে, বাট সব কিছুতে আসলে সবসময় ম্যানেজ করা বা যাওয়া সম্ভব হয় না। যেহেতু আমার আসলে এটা নিয়ে ক্যারিয়ার হিসেবে নেওয়ার কোনো প্ল্যান ছিল না, ফ্যামিলি সাপোর্ট বলেন বা লাইক একটা কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করলে অনেক অবস্ট্রাকল আসে, সব কিছু মিলিয়ে আসলে কখনোই ক্যারিয়ার ছিল না। বাট এরপরও দেখা যায় যে কোনো না কোনোভাবে এমন এমন কিছু স্কোপ আসে, আসলে আমি নো বলতে পারি না। যেমন আমি নিশু ভাইয়ের এত বড় ফ্যান, নিশু ভাইয়ের সাথে আমাকে স্ক্রিন শেয়ার করতে বলা হবে, তো আমি কিভাবে এটা ফিরিয়ে দিই? তো শৌখিন ভাই আমাকে এরকম একটা সুযোগ করে দেয়। আমার শৌখিন ভাইয়ের সাথে যে দুটা কাজ হয়েছে, দুটা কাজেই আসলে আমি অনেক বেশি রেসপন্স পেয়েছি। তার মধ্যে সুইট কিসের কথা তো মোটামুটি অনেকেই জানে আমার জোভান ভাইয়ের, তো ওইটা মোটামুটি অনেক ভিউ পেয়েছি। তো ওখান থেকেই মানুষ আমাকে চেনে। আমাকে দেখা যায় যে কোথাও গেলে বলে এই তো আপনি সিনিয়র আপু না, সিনিয়র আপু না? তো আমিও লাইক হ্যাঁ। সিনিয়র আপু হওয়ার পরে দেখা যায় কি যে মানে সবাই এইটা আমার প্রতি একটা ট্যাগলাইন দিয়ে দেয় যে সিনিয়র আপু, আপনি সেই সিনিয়র আপু না। তো আমি এটা খুব পজিটিভলি নিয়ে আমার ভালো লেগেছে, আমি খুব পজিটিভলি এটাকে নিয়েছি। অ্যান্ড তারপরে দেখা যায় আমি ওই সময় থেকে অনেক বেশি ওয়েট লুজ করেছি। তো অনেকে কনফিউজ থাকে, আচ্ছা আপনি কি সে, আপনি কি সে? তো আমি বলি হ্যাঁ আমি সে। আর দেখা যায় যে অনেকে চেনে, অনেকে কনফিউজ থাকে, খুব স্বাভাবিক, কারণ not necessary যে সবাই আমাকে চিনবে। কারণ আমি দেখা যায় যে একটু কন্ট্রোভার্সি থেকে দূরে থাকি, একটু নেগেটিভিটি থেকে দূরে থাকি। তো দেখা যায় কি যে এখন মিডিয়ার কি একটা ট্রল হইতে হবে, তারপরে একটা নেগেটিভ মার্কেটিং করতে হবে, নেগেটিভ পাবলিসিটি থাকতে হবে, তাহলে আপনার রিচ ভালো হবে, ভিউ ভালো হবে। সেইখান থেকে আমি অনেকটাই দূরে। তো দেখা যাক কি হয়, কেমন হয়।